একটা শিক্ষণীয় গল্প, প্লিজ একবার একটু মনোযোগ দিয়ে শুনুন। সিনেমা হল থেকে বের হচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল আমার এক ছাত্রী একজন ছেলের হাত ধরে বের হচ্ছে। চোখাচোখি হতেই মেয়েটা চমকে গেল। আমি কিছু বললাম না, শুধু মাথা নিচু করে চলে গেলাম। পরদিন যখন তার বাসায় পড়াতে গিয়েছিলাম, তার বাবা আমার শার্টের কলার চেপে ধরে জিজ্ঞেস করলেন, তুমি এত সাহস কোথায় পাও আমার মেয়েকে বাজে ইঙ্গিত দেওয়ার? আমি হতভম্ব হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম, কিন্তু চাচা, এই কথাটা কে বলল? উত্তর এলো এক থাপ্পড় দিয়ে। তিনি বললেন, তোমার ছাত্রীই বলেছে। আমি নীরব হয়ে দাঁড়িয়ে রইলাম। শুধু ভাবলাম, শহরের মেয়েরা স্মার্ট হয়ে জানতাম, কিন্তু এত স্মার্ট! আমার দোষ ছিল, আমি ওকে হাতে নাতে এক ছেলের সাথে দেখে ফেলেছিলাম। তাই নিজেকে বাঁচাতে আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে ওর বাবা মার কাছে, যাতে আমি কিছু বললেও কেউ যেন আমার কথা বিশ্বাস না করে। কয়েক মাস পরে সামাজিক মাধ্যমে একটা অনুচিত ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে আমার সেই ছাত্রী এবং তার বন্ধু স্পষ্টভাবে ধরা পড়ে। আমি আকাশের দিকে তাকিয়ে শুধু একটা শান্ত মুচকি হাসি দিলাম। আমি যে মেসে থাকতাম, সেখানে সবার অবস্থা ভালো, সবাই দামি মোবাইল ব্যবহার করে। একদিন আমার রুমমেটের চার হাজার টাকা হারিয়ে যায়। সবাই সন্দেহ করে আমাকে, কারণ আমি সেদিন একটা সাধারণ স্মার্টফোন কিনেছিলাম। পাশের রুমের বড় ভাই সবার সামনে বললেন, আমি নিজ চোখে দেখেছি পিয়াস মামুনের ব্যাগে হাত দিয়েছে। আমি চুপচাপ রইলাম, কারণ আমার পক্ষে দাঁড়ানোর মতো কেউ ছিল না, কেউই শুনবে না আমার কথা। আমি দোকানে গিয়ে ফোনটা ফেরত দিয়ে সেই টাকা আমার রুমমেটকে দিয়ে দিলাম। চোর হয়ে সেই মেস থেকে আমি বের হয়ে আসি। পাঁচ মাস পরে হঠাৎ সেই বড় ভাই আমাকে আবার ডেকে মেসে নিয়ে আসে। সবার সামনে তিনি বললেন, পিয়াস, আমাকে ক্ষমা করে দিস ভাই, সেদিন তোর নামে মিথ্যা অপবাদ দিয়েছিলাম, আসলে টাকাটা আমিই নিয়েছিলাম। তাকে দেখে চমকে যাই, তার শরীর অসুস্থ, ক্যান্সার ধরা পড়েছে, মৃত্যু ভয়ের ছাপ চোখে মুখে স্পষ্ট। আমি তার দিকে তাকিয়ে আবারও শান্তভাবে মুচকি হাসি দিলাম। একদিন শ্রাবণী আমার মুখে পানি ছুঁড়ে মেরে বলেছিল, তোর মতো গরিব ছাত্র কিভাবে সাহস পায় আমাকে প্রেমের কথা বলার? সে আমার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু জানলাম বন্ধুত্বটা ছিল শুধু আমার কাছ থেকে ভালো নোট পাওয়ার জন্য। তিন বছর পর সেই শ্রাবণী এসেছিল থানায়, আমার সামনে বসে কাঁদছে, কারণ তার স্বামী তাকে প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে। আমি তখন এসআই পিয়াস। তার অভিযোগ আমি নীরবে শুনছিলাম এবং ডায়েরিতে লিখে রাখছিলাম। এক পর্যায়ে সে কাঁদতে কাঁদতে বলল, সেদিন যদি তোর ভালোবাসা বুঝতে পারতাম, তাহলে আজ আমার কপালে এত কষ্ট জুটত না।
আমি কিছু বললাম না, শুধু নিচের দিকে তাকিয়ে একটা গভীর অথচ শান্ত হাসি দিলাম। সে হাসির অর্থ হচ্ছে, জীবন কাউকে ছেড়ে দেয় না, প্রকৃতি সবার হিসাব জানে। আজ খুব মনে পড়ছে, মানুষ মানুষকে ভুল বুঝে ফেলে দেয়, মিথ্যা অপবাদ দেয়, অনেক সময় অন্যায়ের বিচার হয় না তখনই। কিন্তু প্রকৃতি সব দেখে, সময় হলে সেই একদিন প্রতিটা অন্যায়ের জবাব দিয়ে দেয়। প্রকৃতির প্রতিশোধ থেকে কেউ রেহাই পায় না। আপনার চোখে যদি কখনো অন্যায়ের শিকার কেউ পড়ে, আগে নিশ্চিত হন, কারণ সময় একদিন সত্যের পাশেই দাঁড়াবে।